ইতিহাস পরিবর্তন করে বেড়েছে স্বর্ণের দাম। আজ দোসরা নভেম্বর দুই হাজার পঁচিশ আবারও দেশের বাজারে সোনার দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি সোনার মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনায় এক হাজার ছয়শো আশি টাকা বাড়িয়ে নতুন দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ এক হাজার সাতশো ছিয়াত্তর টাকা। একুশ ক্যারেটের এক ভরি সোনায় এক হাজার পাঁচশো আটানব্বই টাকা বাড়িয়ে এক লাখ বিরানব্বই হাজার পাঁচশো ছিয়ানব্বই টাকা। আঠারো ক্যারেটের এক ভরি সোনায় এক হাজার তিনশো পঁয়ষট্টি টাকা বাড়িয়ে নতুন দাম এক লাখ পঁয়ষট্টি হাজার একাশি টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনায় এক হাজার একশো ছেষট্টি টাকা বাড়িয়ে দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ সাঁইত্রিশ হাজার একশো আশি টাকা। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রয়েছে রূপার দাম। বাইশ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হবে চার হাজার দুইশো ছেচল্লিশ টাকায়। এছাড়া একুশ ক্যারেটের এক ভরি রূপা চার হাজার সাতচল্লিশ টাকা। আঠারো ক্যারেটের এক ভরি রূপার দাম তিন হাজার চারশো ছিয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির রূপা বিক্রি হবে দুই হাজার ছয়শো এক টাকায়। বিশেষজ্ঞদের মতে, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম পরিবর্তনের প্রধান কারণ ডলারের বিনিময় হার, আন্তর্জাতিক চাহিদা এবং অর্থনৈতিক অনিশ্চয়তা। বর্তমান পরিস্থিতিতে স্বর্ণের দাম বাড়তে পারে, তাই যারা সোনা ও রূপা কিনতে চান তারা বাজার ভালোভাবে যাচাই করে সিদ্ধান্ত নিন। আপনার মতে আগামী সপ্তাহে স্বর্ণের দাম বাড়বে নাকি কমবে? কমেন্টে জানিয়ে দিন। আর প্রতিদিনের স্বর্ণ ও রূপার দামের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।